এই কর্মসূচি পালনের মূল লক্ষ্য হলো এই খুনি, ঘাতক, জবরদখলকারী অবৈধ ইউনূসের পদত্যাগ দাবি এবং তাকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। বাংলাদেশে এই অবৈধ সরকার বাংলার মানুষ মানে না এবং এই ইউনূসের অধীনে এবং এই ইউনূসের অধীনে বাংলাদেশে কোনো নির্বাচন হবে না এবং শেখ হাসিনাকে নির্বাচনের বাইরে রেখে নির্বাচন করবার চক্রান্ত ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ রুখে দাঁড়াবে, বাংলাদেশের মানুষ রুখে দেবে। আজকে আন্তর্জাতিক বিশ্ব, আজকে এই মানবতার বিশ্ব, এই গণতান্ত্রিক বিশ্বকে আজকে আহ্বান জানাতে চাই যে অবিলম্বে ইউনূসের পদত্যাগের দাবিতে আপনারা জনমত গড়ে তুলুন এবং অবিলম্বে ইউনূসের পদত্যাগকে নিশ্চিত করুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।